Hello my Maxim Munchers, আমি এখন ম্যাপ ডিজাইন অফিসে আছি। চুপচাপ থাকো, একটু দুষ্টুমি করার কোনো আইডিয়া আছে? এটা দেখুন, উপসাগরের পাশে রোদ ঝলমলে একটা শহর। প্রথম ম্যাপের পর কি আট বছর হয়ে গেল? নেক্সট তো পুরো দ্রুতগতির ব্যাপার, তাই না? আর পার্গেটরি, সেটা একটু বেশি ছড়িয়ে ছিটিয়ে। দুটোরই আলাদা আকর্ষণ আছে, কিন্তু এটা একদম পারফেক্ট মিক্স মনে হচ্ছে। ইহা, ঠিক বলেছেন, আমি থাকতে কোনো ডাকাত ফাঁকা মাঠে দৌড়াবে না। ও, এটা তো দারুণ কিউট। ল্যাভেন্ডার ফুল, আঁকাবাঁকা রাস্তা, মিউজিক ফেস্ট। আমি এই চিল ভাইবস খুব পছন্দ করি। একটি অ্যাকোয়ারিয়াম, হ্যাঁ? ও, কেলিটা না দেখা পর্যন্ত অপেক্ষা করো। থিম পার্ক চেক, উপর থেকে দৃশ্যগুলো দেখতে আর তর সইছে না। আমি পুরোপুরি আপনাদের কথা বুঝতে পারছি, গতিশীল পরিবেশ সবসময় দারুণ। ওয়াও, আকাশের রং বদলে যাবে। দেখুন আলোগুলো কেমন জ্বলে উঠছে। এটা নিশ্চিতভাবে কিছু নতুন মাত্রা যোগ করবে। হুম, তবে যেন কিছু একটা নেই মনে হচ্ছে। আহা, বুঝে গেছি। ম্যাপে দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে যাচ্ছি। হয়তো জায়গাগুলোতে সহজে যাওয়ার উপায় থাকতে পারে। এটা সত্যিকারের গেম চেঞ্জার হবে। গত উইন্টার ল্যান্ডসের ফ্রস্টি ট্যাক্স দুর্দান্ত ছিল। আমার মনে হচ্ছে এবার তারা আরও ভালো কিছু নিয়ে আসবে। আর কিছু জানতে চান চ্যাট? স্লাইডিং চিপস, স্ক্যান এবং স্লাইড। আচ্ছা, এগুলো একটু জটিল, আমি ডেভেলপারদের উপর ছেড়ে দিচ্ছি। কি মনে হচ্ছে বন্ধুরা? যদি ডিজাইনটি পছন্দ হয় তাহলে থামস আপ দাও। এখন কাজ করতে হবে, নতুন ম্যাপ, নতুন কৌশল, ঠিক না? আচ্ছা ঠিক আছে, যেতে হবে। কেলিও এখন অপেক্ষা করছে। পরে দেখা হবে ম্যাক্সিম মাঞ্চার্স।